জামাত ইসলামী জনগণের কথা ভাবে, জনগণের অধিকার নিয়ে চিন্তা করে, জনগণের জন্যে কোনটা প্রেজিং নিড, কোন বিষয়ে জনগণের প্রয়োজনে, জনগণকে একটু ভালো রাখার জন্যে, জনগণকে স্বস্তি দেওয়ার জন্যে প্রয়োজনে বিতর্ক বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসা, এই জামাতেরই ভাষায় এই ডামি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসা ডামি সরকারের কাছে অনুরোধও করে, অনুরোধ করে সরকারকে আহ্বান জানায়, আবার সরকারকে বার্তাও দেয়, সরকারকে হুঁশিয়ারিও দেয়, সরকারের বিরুদ্ধে হুঙ্কারও দেয়। এর মানে জনগণের প্রয়োজনে অনুরোধও কিন্তু করে। অনেকটা সেরকম অনুরোধ জামাত করেছে। দর্শক, আপনারা জানেন কয়েকদিন আগে জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে নানান বিষয়ে কথা হয়েছে, নানান সিদ্ধান্ত গৃহীত হয়েছে, নানান প্রস্তাব গৃহীত হয়েছে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বা প্রায়োরিটি লিস্টে জামাতের যেটা আছে, এই মুহূর্তে জনগণের সবচাইতে বড় সমস্যা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমার কাছে মনে হয়েছে জামাত এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ে যে প্রস্তাব গ্রহণ করেছে বা যে আলোচনা করেছে, যে আহ্বান জানিয়েছে সরকারকে, এখানে অনেকটা নরম সুরে সরকারকে আহ্বান জানিয়েছে, যেটা সরকারকে মেনে নিলে সে আহ্বান জানানো হয়। এর মানে সরকার ক্ষমতায় আছে, থাকবে, এটা জামাত জানে, কিন্তু জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা এবং এই সরকার পতনের আন্দোলনও জামাত চালিয়ে যাবে, এটাও জামাত বিশ্বাস করে। কিন্তু সেটা তো দীর্ঘমেয়াদী। কিন্তু সরকার যেহেতু থাকবে ভোটাধিকার প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত, অতএব জনগণ যেন কষ্টে না থাকে, অতএব সরকারকে অনুরোধ করেছে জামাত, আহ্বান জানাচ্ছে, এবং সেটা জরুরি ভিত্তিতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসার জন্য কার্যকর ব্যবস্থা নিতে। এটা খুবই জরুরি। এই ভয়েস এই মুহূর্তে সবচাইতে জরুরি, কারণ সরকার যারাই থাকুক, এক মাস, একদিন, দশ দিন আমার দেশে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা না খেয়ে থাকবে, তারা ভালো খেতে পারবে না, তারা তিন বেলার জায়গায় দুই বেলা খাবে, তারা ঠিকমতো ইফতার করতে পারবে না, ঠিকমতো সাহারি করতে পারবে না। এটা তো হয় না। ক্ষমতায় আওয়ামী লীগের চাইতেও খারাপ কোনো সরকার থাকলে তারপরও জনগণ ভালো থাকুক যতদিন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত না হয়, সেটা প্রত্যাশা করাও কিন্তু আসলে জনদরদি একটা রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। তো জামাত ইসলামী সেটাই করেছে। দর্শক, রমজানের আগেই সরকারকে কিছু জরুরি বার্তা জামাত পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, সেখানে পবিত্র রমজানের পূর্বেই দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়েছে জামাত ইসলামী নির্বাহী পরিষদ, এবং সে আহ্বান বিভিন্ন গণমাধ্যমও দেখলাম গুরুত্বের সাথে প্রচার করেছে। বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক সংগঠনের ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঊর্ধ্বগতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে গৃহীত এক প্রস্তাবে বলা হয় যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ভয়াবহ ঊর্ধ্বগতিতে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ও হতদরিদ্র লোকজন দিশেহারা।
জোর করে ক্ষমতা দখলকারী সরকারি দলের ব্যবসায়ী সিন্ডিকেট করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দ্রব্যমূল্য মূল্য বৃদ্ধি করে দেশের জনগণকে কষ্ট দিচ্ছে। এর মানে জামাত পারফেক্টলি এই সমস্যার রহস্য উদ্ঘাটন করতে পেরেছে। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মূল সমস্যা হচ্ছে সরকারি সিন্ডিকেট, সিন্ডিকেটই সরকার, সরকারি সিন্ডিকেট, একই, পার্থক্য নাই, বিষয়টা অনেকটা এরকম। সরকার মুখে দ্রব্যমূল্য কমানোর জন্য হাই হাক ডাক দিলেও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আচ্ছা, যারা সিন্ডিকেট করে, এরকম বড় কোনো অলিগার্ক, সিন্ডিকেট যারা করে তারা তো সরকারের অলিগার্ক, তাদের কাউকে এরকম ধরুক না, এরকম এক দুজনকে একটু গ্রেপ্তার করে দেখাক বা তাদের লাইসেন্স বাতিল করে দেখাক। এবং সিন্ডিকেট ছাড়াও ছাত্রলীগ, যুবলীগের চাঁদাবাজিও এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির অন্যতম একটা কারণ। ট্রাকে ট্রাকে চাঁদাবাজি করে, পদে পদে চাঁদা দিতে হয়, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, হাট বসাতে, বাজার বসাতে, বিক্রি করতে, ট্রাকে আনতে, সব জায়গায় অনেক, এটাই বেড়ে যায় দাম। তো এরকম কিছু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য কারণ এমন কিছু চাঁদাবাজ যারা আওয়ামী লীগ করে তাদেরকে ধরুক, দেখা কই আমরা তো দেখছি না। এর মানে জামাত সঠিক বলেছে, কোনো কার্যকর পদক্ষেপ সরকার গ্রহণ করছে না। দেশে যে কি ভয়াবহ অবস্থা বিরাজ করছে তা সহজেই বোঝা যায় ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিক্রয় ট্রাকের নিকট গেলে। ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কেনার জন্য নিম্ন আয়ের মানুষ খুব ভোর থেকেই লাইনে দাঁড়িয়ে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী লাইনে দাঁড়িয়েও পাচ্ছে না। চাল, ডাল, আটা, চিনি, তেল, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সহ প্রতিটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যই আকাশচুম্বী। এমনকি মাছ, গোশত, তরকারি সহ মূল্য জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। চাউলের দাম প্রতি কেজি পাঁচ থেকে দশ টাকা এবং তরি তরকারির মূল্য দুই তিন গুণ পর্যন্ত বেড়েছে। অথচ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থাই সরকার গ্রহণ করছে না। জনগণের কষ্ট দুর্ভোগ নিয়েই জোর করে ক্ষমতায় থাকা অবৈধ সরকারের কোনো মাথা ব্যথা নেই। দেখেন মাঝে মাঝে একটু কমায়, কি কমায়? চাউলের দাম বাড়ে দশ টাকা, কমায় এক টাকা, এর মানে নয় টাকা বৃদ্ধিই থাকলো। আর বলে যে এই যে কমিয়েছি, এভাবে জালিয়াতি করছে, জনগণকে সরকার ধোকা দেওয়ার চেষ্টা করছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আরও লক্ষ্য করছে যে দেশের অর্থনীতি ক্রমশই বিপর্যয়ের দিকে ধাবিত হচ্ছে। অর্থনৈতিক অব্যবস্থাপনা, দুর্নীতি, লুটপাট, বিদেশি অর্থ পাচার দেশের অর্থনীতিকে ধ্বংসের মুখে দাঁড় করিয়েছে। অর্থ পাচার করে কারা? সব সরকারের লোক। মাননীয় অর্থমন্ত্রী নিজে স্বীকার করেছেন বিপুল পরিমাণ অর্থ পাচার হচ্ছে।
সরকার অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষায় পুরোপুরি ব্যর্থ হয়েছে। গত ছয় মাসে রাজস্ব ঘাটতি দেখা দিয়েছে তেইশ হাজার দুইশো সাতাইশ কোটি উনিশ লক্ষ কোটি টাকা। বাজেট বাস্তবায়ন করা সম্ভব হবে না বিদায় সরকার চলতি বাজেট থেকেও ষাট হাজার কোটি টাকা কাটছাট করেছে। এতে প্রমাণিত, এই এর মানে কি, বাজেট আসলে অনেকটা লোক দেখানো। বাজেট নিয়ে সরকারের কোনো চিন্তা ভাবনা নেই। বাজেট দেখাতে হয় একটা নির্বাচনী বাজেট, জনগণকে দেখায় এত পরিমাণ বাজেট, স্বাধীনতার পর এত হিউজ অ্যামাউন্টের বাজেট কেউ ঘোষণা করতে পারেনি, অথচ বাজেট পরবর্তীতে কমায়, তা তো আর জনগণ যাবে না। ষাট হাজার কোটি টাকা কাটছাট করেছে। চিন্তা করেছেন ফাঁকিবাজি কাকে বলে, কত প্রকার ও কি কি এই সরকার দেখিয়ে দিচ্ছে। এতে প্রমাণিত হয় দেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত শোচনীয়, দেশ দেউলিয়া হওয়ার পথে, অথচ সেদিকে সরকারের কোনো নজর নেই। পবিত্র রমজান মাস আসার পূর্বেই দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য জামাতের নির্বাহী পরিষদ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। এর মানে জামাত জনগণের জন্য এই সরকারের কাছে আহ্বানও জানায়। যেমন যারা এই সরকারকে একেবারে ডিনাই করে, বিএনপি বা জামাতও ডিনাই করে, তাদের কিন্তু স্বাভাবিকভাবে আহ্বান জানানো না, বরং করতে হয়, বাধ্য করতে হবে, এক দফার মধ্যে সব সমস্যার সমাধান। সেই ধরনের কথাবার্তা বলতে হলেও অনেক ক্ষেত্রে সফট সুরে, নরম সুরে আহ্বানও জানাতে হয়। কারণ গায়ের জোরে কথা বললে, সরকারের হুমকি ধামকি দিলে তো সরকার পরোয়া করে না। তার চাইতে অনুরোধ করে যদি কোনো ফল আসে, টনক নড়ে, সেই চেষ্টাও জামাত করছে, সবভাবে চেষ্টা করছে। তা আমরাও বলবো একই সুরে যে সরকার তো অনেক কিছুই করছে গায়ের জোরে, তো এই দ্রব্যমূল্যের বিষয়টা আমরা অনুরোধ করছি, একটু সিন্ডিকেট ধরুন, বন্ধ করুন, চাঁদাবাজদের ধরুন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে জনগণকে অ্যাটলিস্ট, নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষকে অ্যাটলিস্ট তিন বেলা ভালো মতো খেয়ে পরে বাঁচতে দিন, সে অনুরোধ করছি।